সালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ পঁচিশ, অর্থাৎ এই বছর যারা মেডিকেল ভর্তি পরীক্ষা দিছো, তোমাদের মধ্যে অনেকেরই মেডিকেলে রেজাল্ট ভালো হয়েছে, অর্থাৎ তোমরা তোমাদের স্বপ্নের মেডিকেল বলো বা সরকারি মেডিকেলে চান্স পাইছো। ঠিক তেমনই অনেকে আবার তাদের স্বপ্নের মেডিকেলে চান্স পায় নাই, সরকারি মেডিকেলে চান্স পায় নাই, অর্থাৎ তাদের কিছু মার্কের জন্য দেখা গেছে যে আসে নাই। তো এর মধ্যে অনেক শিক্ষার্থী আমাকে জিজ্ঞেস করতেছিল যে ভাই প্রাইভেট মেডিকেল সম্পর্কে যদি কিছু বলতেন। তো আমি আসলে খুব বেশি একটা প্রাইভেট মেডিকেল নিয়ে ওইভাবে করে ধারণা রাখি নাই। তবে আমার খুবই ক্লোজ একজন বন্ধু সাবাব সাদমান, আমার মেডিকেলে আমার ব্যাচের, ও সেকেন্ড টাইমার ছিল, তো তার প্রাইভেট মেডিকেল সম্পর্কে মোটামুটি অনেক ভালো নলেজ আছে। তো আমি তাকে বললাম যে আমার শিক্ষার্থীদের উদ্দেশ্যে যেন সে কিছু বলে। তো আমি সচরাচর যেভাবে করে যে কোনো পোস্ট লিখলে বা যে কোনো কিছু করলে কোয়েশ্চেনের ভিত্তিতে আনসারগুলো দেওয়ার চেষ্টা করি, ঠিক সেম আমি এখানে কিছু কোয়েশ্চেন করবো সাবাবকে, যে কোয়েশ্চেনের মধ্যে আলটিমেটলি এগুলো তোমাদেরই কোয়েশ্চেন, ওই কোয়েশ্চেনের মাধ্যমে আলটিমেটলি তোমাদের যে প্রশ্নগুলো ছিল ওগুলোর আনসার সে দিয়ে দিবে। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন বা কোনো কিছু থাকে সেটা আমাদেরকে কমেন্টে জানাবা, আমরা কমেন্টে সেটার আনসার দিয়ে দিব, কিংবা সাবাবের মাধ্যমে আমরা আবারও এসে ওইটা নিয়ে আরেকটা ভিডিও করব। তো প্রথমত আমি যদি বলি সাবাবকে যে সাবাব, তুমি আমাকে বলবা হচ্ছে তোমার বাংলাদেশে প্রাইভেট মেডিকেলে পড়তে গেলে তোমার মেরিটটা কত লাগে, অর্থাৎ এখানে পজিশন ম্যাটার করে কিনা, অ্যান্ড করলে সেটা কতর মধ্যে হওয়া লাগে?
এটা সত্যি কথা বলতে হলে নর্মাল নিয়ম অনুযায়ী টপ তিরিশ হাজারের মধ্যে থাকতে হয়।
আচ্ছা আচ্ছা, আরেক আরেকটু বড় করে বলো, সমস্যা নেই।
টপ তিরিশ হাজারের মধ্যে থাকতে হয় নর্মালি, কিন্তু এরপরে সিরিয়াল হলেও আলটিমেটলি পরে গিয়ে পাওয়া যায়, একটু হয়তো দেরি হয়।
আচ্ছা, আর মার্কটাও মানে তাহলে তাহলে মোট কথা হচ্ছে এখানে তোমার টপ ত্রিশ হাজার পর্যন্ত আনুমানিক ধরা হয় যে এর ভিতরে থাকলে শুধুমাত্র পাস করলেই নয়, বরং টপ পাস করার পরে প্রথমত পাস করতে হবে, পাস করার পরে টপ ত্রিশ হাজারের মধ্যে থাকতে হবে। যদি তুমি টপ ত্রিশ হাজারের মধ্যে থাকো তাহলে তুমি প্রাইভেটে ভর্তির সুযোগ পাবে, যদিও পরবর্তীতে দেখা যায় এটা তিরিশ হাজার পার করার পরেও অনেকে সুযোগ পায়। তবে তাহলে আমি আরেকটা কোয়েশ্চেন করি এবার, তুমি আমাকে বলবা হচ্ছে বাংলাদেশে ভালো ভালো প্রাইভেট মেডিকেল কলেজ আদৌ আছে কিনা, অ্যান্ড থাকলে তুমি কয়েকটার নাম বলতে পারো, ঢাকা কেন্দ্রিক বা চট্টগ্রাম কেন্দ্রিক এরকম।
বাংলাদেশে অনেক উন- ভালো মানের প্রাইভেট মেডিকেল আছে বর্তমানে, যেমন আমরা জানি ইব্রাহিম মেডিকেল কলেজ ঢাকার, তারপর বাংলাদেশ মেডিকেল কলেজ ধানমন্ডিতে, তারপর আমাদের চট্টগ্রামে আছে চট্টগ্রাম মা ও শিশু মেডিকেল কলেজ, তারপর ঢাকায় হলি ফ্যামিলি, রেড ক্রিসেন্ট, এগুলো অনেক ভালো প্রাইভেট মেডিকেল কলেজ। এগুলো হচ্ছে সত্যি কথা বলতে পিছনের দিকের পাবলিক মেডিকেলগুলোর তুলনায় আমি মনে করি এই টপ ক্যালিবারের যে প্রাইভেট মেডিকেলগুলো, এগুলা আরও বেটার সার্ভিস দেয়।
পিছনের সারির পাবলিক মেডিকেলের তুলনায়।
আচ্ছা, ও বলতে চাচ্ছে আমাদের বাংলাদেশে তাহলে কিন্তু অনেক ভালো ভালো প্রাইভেট মেডিকেল কলেজ আছে, অ্যান্ড দেখা যায় কি ওইখানের থেকে পড়াশোনা করে আমাদের নিচের দিকে করে যে সরকারি মেডিকেলগুলো আছে যেগুলো রিসেন্টলি হয়েছে ওইগুলোর তুলনায়ও অনেক ভালো এনভায়রনমেন্ট পাওয়া যায়। তো ও যেগুলোর নাম বলে যে বারডেম, তারপর চট্টগ্রামে মা ও শিশু, আমি যদি আরেকটা অ্যাড করি সিলেটের রাবেয়া একটা মেডিকেল কলেজ আছে যতটুকু শুনছি। তো এই যে এগুলো কিন্তু অনেক ভালো সার্ভিস দেয়, অ্যান্ড এগুলোতে দেখা যায় যে তোমার রোগীর সাথে কন্ট্যাক্টে আসা আরও বেশি সোজা হয়, মানে তুলনামূলক রিসেন্টলি যে সরকারি মেডিকেলগুলো হয়েছে সেগুলোর তুলনায়। তো এরপরে আমার কোয়েশ্চেন হচ্ছে তোমার প্রতি, তোমার কাছে, সেটা হচ্ছে তাহলে তুমি যারা এবার ধরো মেডিকেলে চান্স পায় না সরকারিভাবে অ্যান্ড মোটামুটি, আচ্ছা এখানে আরেকটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে মেধা মেধা কোটা যেটা আছে, মেরিট কোটা, ওইটা সম্পর্কে যদি একটু বলো যে ওইটা আসলে কারা পাবে অ্যান্ড ওইটার ফেসিলিটিসটা কি।
মেধা কোটা হচ্ছে তোমার সরকারি মেডিকেল থেকে যদি কিছু নম্বর কম থাকে তখন সে মেধা কোটায় অ্যাপ্লাই করতে পারে। এই মেধা কোটায় অ্যাপ্লাই করে সে সর অনেক পুরোপুরি না হলেও অনেকটা সরকারি সুযোগ সুবিধা নিয়ে সে প্রাইভেট মেডিকেলে তার পড়া চালায় যেতে পারবে।
আচ্ছা, এখানের ক্ষেত্রে কোনো শর্ত আছে কিনা বা কি দেখতে পারে?
এখানে তোমার মেধার পাশাপাশি কিছু তোমার আর্থিক ডকুমেন্টস দেখাতে হবে। এটাতে তোমার মেধা কোটা বলতে শুধু মেধাবী না, প্লাস একটু আর্থিক অসচ্ছলতা থাকলে ওদেরকে আর কি প্রায়োরিটি দিয়ে থাকে এই কোটাটাতে।
আচ্ছা, তাহলে তোমরা মেধা কোটা সম্পর্কে অনেকে আমার কাছে কোয়েশ্চেন করছিলা, এটাও মোটামুটি ক্লিয়ার যে তোমার হচ্ছে যদি সরকারি মেডিকেলে যত চান্স পাইছে, যত মার্কে, এবার তিয়াত্তর দশমিক সাত পাঁচ ছিল, যদিও এটা আরেকটু মাইগ্রেশনের মাধ্যমে আরেকটু কমে আসবে, তিয়াত্তরে চলে আসবে কমপক্ষে, বা বাহাত্তর দশমিক সামথিং আসবে। তো দেখা যাক, ওইটা কোনো ম্যাটার না। তবে ধরো তোমার এর চেয়ে কিছু মার্কস কম থাকলে তুমি কিন্তু মেধা কোটা অ্যাপ্লাই করতে পারবা। তবে এখানে আরেকটা ক্রাইটেরিয়া আছে হচ্ছে তোমার একটু আর্থিক ডকুমেন্ট দেখাতে হবে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, যে তোমার আসলে দারিদ্রতাটা আছে কিনা, অর্থাৎ আর্থিকভাবে অসচ্ছলদের জন্য কিন্তু এটা। তো এই তো। আর আরও একটা কোয়েশ্চেন ছিল তোমার কাছে যে এমনি যদি নর্মালি প্রাইভেট মেডিকেলে পড়তে চাই তাহলে তোমার ফিটা কত যাইতে পারে, তুমি আমাকে ভর্তির সময় কত লাগতে পারে এটাও বলবা, সাথে সাথে একেবারে এমবিবিএস কমপ্লিট করা পর্যন্ত মোটামুটি কত মতো কত অ্যামাউন্টের মতো যাইতে পারে এটা একটু বলো।
প্রথমত ভর্তি হতে এই বছরের আগ পর্যন্ত প্রথমেই বাইশ লক্ষ টাকা দিয়ে দিতে হতো প্রায়। টু বি এক্সাক্ট আমি যদি নির্দিষ্ট করে বলি, এটা একুশ লাখ চুয়ান্ন হাজার টাকার মতো। কিন্তু এটা চার বছর মিলাই তাহলে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা যায় মোটামুটি। কিন্তু তুমি যদি নিজের বাসায় থেকে পড়ো তাহলে খরচটা আর একটু কমবে। এটা হচ্ছে তোমার হোস্টেল ফি সহ হচ্ছে চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকা যাচ্ছে। কিন্তু এখন বর্তমান নতুন এই বছরের নতুন নিয়ম করেছে দেখলাম, বারো লাখ টাকা দিতে হচ্ছে প্রথমে, পরে তিন আর আরো দুই ভাগে বাইশ লাখ টাকাটা ইনস্টল, মানে তিনটা ইনস্টলমেন্টে দেওয়া যায় টোটাল।
টাকা।
তো তাহলে তোমরা মোটামুটি বুঝতেই পারতেছো যে প্রাইভেটে পড়তে গেলে তোমার খরচটা কতটুকু হইতে পারে। ও আনুমানিক বললো যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এটা আর একটু কম বা আর একটু বেশি হতে পারে যে প্রাইভেট মেডিকেলের ডিমান্ডের ভিত্তিতে উপরের দিকের কিনা যেগুলো বললাম। কারণ প্রাইভেট মেডিকেল বাংলাদেশে এমন আছে যেগুলোর কোনো মানে ওইখানে কারা পড়ে এগুলো আসলে বলাই ইয়ে আর কি, এমনিতেই জাস্ট এমনি পাস করলো কোনো মতে এরকম নিয়ে নিল যে টাকা দরকার আমরা ভর্তি নিয়ে নিই। তো ওইসব না, উপরের দিকে মেডিকেলগুলো আমরা কাউন্ট করতেছি আর কি। প্রাইভেট মেডিকেল হলো যেগুলো কিনা অনেক ভালো। তো এগুলোতে যে আনুমানিক তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতো। আর বললো প্রথম চান্সে তোমাদের আগের প্রায় বাইশের মতো বা একুশ হাজার সামথিং বলছে, একুশ লাখ সামথিং বলছে। তো আর বর্তমানে হচ্ছে এটা নতুন ধাপে করছে বারো লাখের মতো না, এই প্রথম ধাপে বারো লাখ, এরপরে আস্তে আস্তে তোমার বাকিগুলো দেওয়া লাগবে।
প্রথম ধাপে বারো লাখ টাকা দিতে হবে,
তো আনুমানিক তোমার চল্লিশ ধরে রাখতে পারো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ এই রেঞ্জের মতো, বা তিরিশ, এর চেয়ে কম হয়তো হয় না। যাই হোক, আর আরেকটা কথা যেটা বললো যে তোমাদের ক্ষেত্রে খরচটা আরেকটু কমতে পারে। কখন কমতে পারে? যদি তুমি তোমার বাসার কাছাকাছি কোনো প্রাইভেট মেডিকেলে পড়ো, তুমি যদি বাসা থেকে আপ ডাউন করে পড়ো তাহলে কিন্তু তোমার প্রাইভেট খরচটা বেঁচে যাবে। আমরা কিন্তু এখানে যে আমরা হোস্টেলে থাকি, আমাদের হোস্টেলের জন্য কিন্তু কোনো পেমেন্ট করা লাগে না, কোনো কিছু দেওয়া লাগে না, এটা সরকারে দেয়। বাট প্রাইভেটে যদি পড়তে চাও তাহলে তোমার হোস্টেলের যে যত ফেসিলিটিস নিবা এগুলো সবগুলা খরচ নিজেকেই বহন করতে হবে।
সব নিজেকেই বহন করতে হবে।
তো এই তো। আর যদি মেধা কোটা থাকে তোমার ক্ষেত্রে খরচটা আলটিমেটলি বলা যায় যে তোমার তিরিশের চেয়েও কমে চলে আসবে, কম হয়ে যাবে। অর্থাৎ তুমি মোটামুটি নর্মাল প্রাইভেটে পড়লে তোমার যে খরচটা হবে তার চাইতেও অনেকটুকু কম টাকা দিয়ে তুমি মেধা কোটা যদি তোমার কাছে থাকে, অর্থাৎ তুমি যদি ওইভাবে করে ডকুমেন্টগুলো তাদেরকে দেখাতে পারো ভর্তি হতে গেলে, তখন কিন্তু তোমার খরচটা আরেকটু কমে আসবে। তো এই তো এই কয়েকটা কোয়েশ্চেনই তোমরা মূলত আমাকে করছিলা, অ্যান্ড আমি আমার বন্ধুর মাধ্যমে কোয়েশ্চেনগুলোর আনসার দেওয়ার চেষ্টা করছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। এরপরেও যদি তোমাদের কোনো কোয়েশ্চেন থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো আমাকে, কিংবা আমাকে ইনবক্সে মেসেঞ্জারে ইনবক্সে নক দিয়ে জানাতে পারো। আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওগুলো রিপ্লাই দিয়ে দেওয়ার। যদি আমি রিপ্লাই দিতে পারি আমি রিপ্লাই দিয়ে দিব, আর যদি না হয় আমি আবারও আমার বন্ধুকে নিয়ে আবারও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তোমাদের যাদের মিস গেছে প্রাইভেটে পড়বো বলতেছো, আমি বলবো তোমাদের এখনো সেকেন্ড টাইম সুযোগ আছে, কিন্তু তার আগে তোমাদের ডেন্টাল কিন্তু সুযোগ আছে। তো তোমরা ডেন্টালে সিটটা নিশ্চিত করার চেষ্টা করো। যদি ডেন্টাল হয়ে যায় এরপরে তোমার একটা রিল্যাক্স থাকবে, অথবা ডেন্টালও না হলে তুমি চেষ্টা করবে তোমার যেন কোথাও কোনো না কোনো পাবলিক ভার্সিটিতে একটা সিট নিশ্চিত করার ট্রাই করার পর তুমি সেকেন্ড টাইম দিয়ে মেডিকেলেই আসো, সুন্দরভাবে সরকারি মেডিকেলে আসো, তোমার কাছে তো সুযোগ আছে। তো এই সুযোগটা কাজে লাগাও। আর ডেন্টাল নিয়ে আমার মেডিকেলের মেডিকেল নিয়ে যেমন one to one personal mentorship ছিল, আল্লাহর রহমতে এখান থেকে অনেকেই চান্স পাইছে, আমি বলছি এটা বিভিন্ন পোস্টের মাধ্যমে। তারপরে আমার পেইড বেস থেকে ডিএমসিতেও কিন্তু আছে, তোমাদেরকে বলছিলাম। তো এরপরে হচ্ছে তোমার আমার ডেন্টালেও আমার one to one personal mentorship আছে। সবচেয়ে বড় কথা হলো যারা আমার মেন্টরশিপে ছিল, কিন্তু সামান্য কিছু মার্কের কারণে তাদের চান্স মিস গেছে, কিংবা তাদের হয়তো পরীক্ষার নার্ভটা ধরে রাখতে পারে নাই, শেষ মোমেন্টে এসে পরীক্ষাটা নার্ভ ধরে রাখতে না পারার কারণে পরীক্ষাটা খারাপ হয়েছে, চান্স মিস গেছে। এরকম আমারই মেন্টরশিপের স্টুডেন্ট এখন আমার কাছে আবার ডেন্টালের জন্য মেন্টরশিপে জয়েন করতেছে। অর্থাৎ তাহলে বুঝতেই পারতেছো অ্যাজ এ মেন্টর আমি কেমন। তারা আমার কাছে পড়ে একবার কিন্তু ব্যর্থ হয়েছে, তারপরেও আমাকে চাচ্ছে। তার মানে আমার মেন্টরশিপে তাদের কোনো, তারা কোনো আমার মেন্টরশিপের ত্রুটি দেখা নাই, অ্যান্ড আমার মেন্টরশিপ নিয়ে তারা অবশ্যই কৃতজ্ঞ ছিল, সেটা মেসেজের মাধ্যমে জানাইছে। আমি বিভিন্ন সময় আমার গ্রুপে পোস্ট করে এগুলা তোমাদেরকে জানাই, তোমরা দেখো, যদিও সবগুলা দেখাই না, অল্প কিছুই দিই। তো এই তো তোমরা যদি চাও তোমাদের ডেন্টালের প্রস্তুতিটা ভালো মতো এখন থেকে শুরু করতে হবে। অ্যান্ড ইনশাল্লাহ আমার বিশ্বাস যাদের মেডিকেলে মিস গেছে কিছু কিছু মার্কের জন্য, তাদের ডেন্টালে সিট আসার সম্ভাবনা অনেক প্রবল। তুমি তোমার যদি পরিশ্রমটা এখন থেকে অনেক বাড়িয়ে দাও, আমার মেন্টরশিপে জয়েন করো না করো এটা কোনো ফ্যাক্ট না, চান্স তো তোমার নিজের যোগ্যতায় পাবা, তুমি বললে তুমি চান্স পাবা আলটিমেটলি। তো পড়াশোনাটা এখন থেকেই শুরু করে দাও, গুছিয়ে পড়াশোনা করো, সঠিক গাইডলাইনে, সঠিক মেন্টরিংয়ে। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই সবার জন্য দোয়া করবা, আমার জন্যও সবাই দোয়া করবা। তোমাদের সবার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল অ্যান্ড শুভকামনা রইল। Best of luck, আসসালামু আলাইকুম।